আজও অগ্নিমূল্য আলু পেঁয়াজের। জলপাইগুড়ির স্টেশন বাজার সহ অন্যান্য বাজারে আজ আলু প্রতি কিলো 35 থেকে 40 টাকা, পেঁয়াজ 80 টাকা দরে বিক্রি হলো। পেঁয়াজের ঝাঁঝে নয়, দামে চোখে জল ক্রেতাদের। বিক্রেতারা জানান, বেশি দামে আলু এবং পেঁয়াজ কিনতে হচ্ছে, সেই কারণেই বাজারের এই অবস্থা। তবে প্রশাসনের আধিকারিক কর্তারা বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে দাম নিয়ন্ত্রণে থাকে। নাসিক থেকে পেঁয়াজ বেশি দামে আসছে, সে কারণেই পেঁয়াজের দাম বেশি বলে দাবি জেলা প্রশাসনের। হিমঘর মালিকদের সাথে ইতিমধ্যেই বৈঠক করা হয়েছে বলে দাবি। দু একদিনের মধ্যে আরো দাম কমবে বলে আশাবাদী জেলা প্রশাসন। তবে পুজো অনুষ্ঠান শেষ হলেও শীতের আবহে সবজির দাম চড়া, কিছুটা হলেও সমস্যায় ক্রেতারা। এখন দেখার বিষয় বাজারের জিনিসের দাম কবে স্বাভাবিক হয়।
35-40 টাকায় যে আলুর দাম বলতেছে, 30 টাকা বলতেছি, দিচ্ছে না। এটা তো ঠিক না, না?
মানে এটা কয়দিন থেকে চলছে?
এটা মোটামুটি 4-5 মাস ধরে একই এরকমই আছে।
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
খুবই অসুবিধা হচ্ছে। আলুটা মেন সবজির মধ্যে, এখন আলুটা যদি না হয় তাহলে তো চলবে না, না সব সবজিতেই আলু লাগে। আলুটার দাম অবশ্যই একটু কমা উচিত।
এখন কি করে বলবো কি কারণে? আমরা তো গদিতে যাচ্ছি, মাল নিচ্ছে, গদিতে দাম চড়া, আমাদেরও দাম দিয়ে বেচতে হচ্ছে। এখন গদি যদি কম পাইতাম তাহলে আমরা না কমই বেচতাম।
আজকে রেট কত আছে আলু পেঁয়াজের?
আলু পেঁয়াজের রেট তো তোমার ওই 31, মানে ওই পোটা কাঁচা মানে ওই সব কিছু ঢুকাই দেয়। এখন ওগুলো তো যারা খরিদ্দার নেবে তারা তো ওটা নেবে না, ওরা তো বাইচে বাইচে নেবে, সুন্দরটা নেবে।
বিক্রি কত করছে?
বিক্রি করতেছি ওই যে 35-40 লালটা।
আর পেঁয়াজ?
পেঁয়াজ তো ওই যে তোমার হচ্ছে এক ছোটোটা 70 আর বড়টা 80।
বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে টুকটাক, ওই অল্প নিচ্ছে লোকে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।